আপনি যদি পুঁইশাক দিয়ে এভাবে ভর্তা করে খান, দেখবেন যে এক প্লেট ভাত কখন যে আপনি শেষ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর পুঁইশাকের কোনো গন্ধ মানে থাকবে না এভাবে যদি আপনি ভর্তা করে খান। আসসালামু আলাইকুম সবাইকে। আর আমি দেখেন একদম ফ্রেশ পুঁইশাক, মানে একজন আমাকে দিয়ে গিয়েছিল বাসায়, আর এটা ছিল তার গাছের, তো কিনা না, এটা একদমই ফ্রেশ ছিল এই পুঁইশাকটা। আর যারা পুঁইশাক মানে পছন্দ করেন না তারা এভাবে একবার হলেও ভর্তা করে খেতে পারেন। আর এই যে পুঁইশাকগুলো আমার বাছা হয়ে গেছে, আমি যেগুলো আর কি ভর্তা করব, যে কয়টা লাগে সেই কয়টাই আমি নিয়েছি। তারপরে যে পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে চাকু দিয়ে আমি ভালো করে কেটে নিচ্ছি, মানে একটু ছোটো ছোটো করে কেটে নিলে হবে। আর এগুলো দেখেন প্রায় কিন্তু কাটা হয়ে গেছে। তো কড়াইতে আমি যে সরিষার তেল দিয়েছিলাম, আর এখন যে শুকনা মরিচগুলো একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে মানে ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর ওই তেলের মধ্যে আমি যে রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন, কাঁচামরিচ দিলাম, তারপরে যে কালো জিরা দিলাম। আর কালো জিরাটা অবশ্যই দিবেন, আর এটা দেওয়াতে দেখবেন যে পুঁইশাকের একটা বাজে গন্ধ সেটা থাকবে না। আর এগুলাকে একসাথে আমি ভেজে নিচ্ছি। আর এখন দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো চুলা থেকে এখন নামিয়ে ফেলছি। আর ওই যে কালো জিরা সহ তেলটা, এটার মধ্যে আমি পুঁইশাকগুলো ভেজে নেব। এখানে কিন্তু আর কোনো সিদ্ধ করার দরকার নেই, এই তেলের মধ্যেই ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর এখন এই যে লবণটা দিয়ে দিলাম, আমি কিন্তু পরে আর কোনো লবণ দিব না, এই লবণ দিয়ে কিন্তু শাকটাকে ভেজে নিচ্ছি। আর পুঁই শাকটা কিন্তু তেল আর এই যে পুঁই শাক থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে, আর কিন্তু কোনো এক্সট্রা পানি এখানে লাগবে না। আর এই যে পুঁই শাকগুলো দেখেন একদমই কিন্তু ভাজা হয়ে গেছে, তো এরকমই যে মিলিয়ে যাবে। আর এখন আমি শিলপাটায় এগুলো বেটে নেব। আর আপনারা চাইলে কিন্তু এটা মানে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু আমার মতে মানে আমি সাজেস্ট করব এটা আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নেবেন, কারণ শিলপাটায় বাটা খেতে কিন্তু অন্যরকম একটা মজা হয়, যেটা ব্লেন্ডারে ব্লেন্ড করলে সেটা পাওয়া যায় না। আর আমার ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাতে পারেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আর এটা দেখেন এই যে এক থেকে দুইবার একটু বেটে নিলে কিন্তু হয়ে যাবে। আর আরেকটা কথা এখানে দেখেন, এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ ইউজ করছি না, কারণ পেঁয়াজ ছাড়াই এটা অনেক মজা লেগেছিলো। তারপরে যে কালো জিরা যে দিয়েছি আর রসুন যে দিয়েছি, সেটার কারণে কিন্তু পুঁই শাকের যে একটা বাজে স্মেল থাকে সেটা মানে অনেকে মানে পছন্দ করে না, এটা তারা অনায়াসে খেতে পারবে, কারণ অনেকে গন্ধটা একদমই পছন্দ করে না। তারপর এগুলো দেখেন বাটা কিন্তু হয়ে গেছে, একটা প্লেটে এখন তুলে নিচ্ছি।
আর এই যে আমি যে শুকনা মরিচগুলো তুলে রেখেছিলাম সেগুলো একটু হাত দিয়ে চটকে নিয়ে এটার উপর দিয়ে দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আর যে যেরকম ঝাল খাবেন সেটা কিন্তু বুঝিয়ে দিবেন। তারপর দেখেন হয়ে গেল আমার লোভনীয় পুঁইশাকের ভর্তা। আর এই পুঁইশাকের ভর্তাটা আমি বাসায় যাকে বানিয়ে খাওয়ালাম সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল, বলল যে একদমই পুঁইশাকের গন্ধ নেই। আর আমি তো অনেকগুলো ভাত খেয়েছিলাম এই ভর্তাটা দিয়ে।